শুধুমাত্র এক কাপ গরুর দুধ আর এক কাপ গুঁড়ো দুধ থাকলেই তোমরা জিভে জল আসার মতো এই রকম দুর্দান্ত স্বাদের মিষ্টি তৈরি করে দিতে পারবে। আর এই মিষ্টি তৈরি করে সংরক্ষণ করেও রাখতে পারবে এক সপ্তাহ। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল চলে যাই আমি কিচেনে। আমি এখানে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এরপরেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ সুজি। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে ভেজে নিতে হবে। একটা কথা মনে রাখতে হবে, সুজি যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো লাগবে আর দেখতেও ভালো লাগবে না। অথচ ভাজতে ভাজতে এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, যে দেখতেই পাচ্ছ একটু হলুদ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো চিনি। তবে চিনি নিজের ইচ্ছা অনুযায়ী যতটা দিতে পারো আর কি, কম বেশি করে নেবে। আমি দিয়েছি অর্ধেক কাপ। আর তারপরে আবারও এইভাবে নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে যখন হলুদ হয়ে যাবে তখন আমি এইখানটায় অ্যাড করে দেব দুধ। তবে হ্যাঁ, এই যে দেখো চিনির কালার চেঞ্জ হয়ে লাল হতে শুরু করেছে, মানে চিনি এখন মেল্ট হতে শুরু করেছে। আর এখানেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, মানে যতটা আমি সুজি দিয়েছি ততটাই দুধ দিচ্ছি। দুধটা অবশ্য আগে থেকে ফুটিয়ে জাল দেওয়া ছিল। আর তারপরে আবারও এভাবে নাড়ছি। নাড়তে নাড়তে যখন এটা একটা ডোয়ের মতো হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। এখানে দুধটা কোনোভাবে বেশি দেওয়া যাবে না, যতটা সুজি ততটাই কিন্তু দুধটা দিতে হবে। বেশি দুধ দিয়ে দিলে এর মধ্যে দানা দানা যে ভাবটা থাকবে সেটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এটা আমরা মিষ্টির ভেতরের পুর তৈরি করছি, তো এটার মধ্যে একটু দানা দানা থাকলে বেশি ভালো লাগবে খেতে। তো গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি আর এটা রেডিও হয়ে গেছে, তাই আমি একটা থালায় উঠিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়ে গেলে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি প্রায় প্রতিদিনই এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে লেচি কাটাও হয়ে গেছে, আর সবগুলো হাতে এভাবে গোল গোল শেপ করে দিয়েছি আমি। আর ফ্রিজে রেখে দিলাম দশ মিনিটের জন্য সেট হতে। আর অন্যদিকে নিয়ে নিয়েছি এক বাটি থেকে একটু কম গুঁড়ো দুধ। আর অন্যদিকে আবার গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সেই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, আর তারপরে যতটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি ততটাই দিয়ে দিলাম গরুর দুধ। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে অনবরত নাড়তে হবে, নাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না, না হলে নিচের দিকটা পুড়ে যেতে পারে। আর দুধ পুড়ে গেলে কি বিচ্ছিরি টেস্ট হয় তা তো সবারই জানা, কোনোভাবেই খাওয়া যাবে না। তো দেখো এইভাবে নাড়তেই আছি যতক্ষণ না পর্যন্ত ঘন হয়েছে।
কারণ এটা মিষ্টির উপরের লেয়ারটা তৈরি হবে। তো চলো এইভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে এসছে, এবার আমি এখানে অ্যাড করে দেব ময়দা। তবে ময়দা অবশ্যই আগে থেকে ভেজে নিতে হবে, না হলে কাঁচা ময়দার গন্ধটা বাজে লাগবে। ময়দা ভাজাটা তোমাদের দেখানো হয়নি, কারণ ভিডিও অনেকটাই লম্বা হয়ে যেত। তো এখানে আমি দুই টেবিল চামচ ভাজা ময়দা ব্যবহার করছি। তারপরে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে একটা ডোয়ের মতো রেডি হয়ে যাবে। বেশিক্ষণ সময় লাগে না, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যাচ্ছে। তার আগে দেখো গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি আর এটাকে একটু কড়াইয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি, কারণ যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তো দেখো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা মন্ডর মতো করে নিয়েছি আর একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। দুধের ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাতে অ্যাড করে দিচ্ছি ইয়েলো ফুড কালার। আমি এখানে organic yellow food colour use করেছি, তোমরা এটা স্কিপও করতে পারো, তাছাড়া যে কোনো কালার তোমরা ইউজ করতে পারো। তো এখানে এটা কালার ইউজ করার পরে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এটা অনেকটাই সফট করে নিয়েছি মেখে। এবার আমি এটা একটা লম্বা এই যে লাঠির মতো করে দিলাম, কারণ এখান থেকে সমান ভাগে ভাগ করতে হবে। তো এবার চাকুর সাহায্যে আমি এখান থেকে আট পিসে ভাগ করে নেব। এইভাবে লম্বা শেপ দিয়ে যদি চাকু দিয়ে এইভাবে কাটা হয় তাহলে প্রত্যেকটা মিষ্টির সাইজ কিন্তু খুব সুন্দর হবে এবং পারফেক্টভাবে সমান মাপের তৈরি হবে। তাই আমি এইভাবে সবগুলো মিষ্টির সাইজ একই রকম করে নেওয়ার জন্য লম্বা করে কেটে নিয়েছি। আর যেটা ফ্রিজে সেট হতে দিয়েছিলাম সেটা এতক্ষণে সেট হয়ে গেছে, সেটাও বের করে নিয়ে চলে এসেছি। এবার চলো কি করে আমি তৈরি করছি আমার হাতের দিকে দেখো, তাহলেই বুঝতে পারবে। একটা হলুদ লেচি নিয়েছি আর হাতের তলায় এইভাবে একটু চ্যাপটা করে রুটির মতো করে নিচ্ছি। আর তার মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম আর কি সুজির, সেটা গোলটাকে দিয়ে দিলাম, দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিলাম আর হাতে একটু ঘুরিয়ে নিয়ে চিকন করে পাশে রেখে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের একটা মিষ্টি। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। চলো তোমাদের সুবিধার্থে আরও আমি দুটো তোমাদের তৈরি করে দেখাচ্ছি এবং খুব কাছে থেকে দেখাবার চেষ্টা করছি। আর দেখবে কত সহজে এই মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। এই মিষ্টি তৈরি করতে কোনো ঝামেলাই নেই, খরচও খুব কম আর খুব সহজেই তৈরি করে নিতে পারবে। যে কেউ একবার দেখলে সে অবশ্যই তৈরি করতে পারবে। আর তুমি এটা যাকে খেতে দেবে সে ভাবতেও পারবে না যেটা বাড়িতে তৈরি করেছো, ভাববে যে দোকান থেকেই কিনে নিয়ে এসছো। এই যে দেখো কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর এই তৈরি করা মিষ্টিগুলো এবার আমি পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো সেট হতে। তো চলো এবার আমি ফ্রিজে রেখে দিই।
মিষ্টিগুলো যতক্ষণে ফ্রিজে রাখছি ততক্ষণে আমি একটু ড্রাই ফ্রুটগুলো কেটে নিই। আমি আমার পছন্দ অনুযায়ী দুটো ড্রাই ফ্রুট দিয়ে মিষ্টিগুলো গার্নিশ করব। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট এখানে দিতে পারো। মিষ্টি যতক্ষণ না এভাবে অর্ধেক করে কাটা হয়েছে মিষ্টির কিন্তু চেহারা দেখতে ভালো লাগবে না। আর দেখো, কাটার পরে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে আমি করেছি না আমি কিনে নিয়ে এসেছি। আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে দেখতে। এই যে দেখো, আর চাকু দিয়ে কাটার সময় অবশ্যই চাকুতে একটু ঘি লাগিয়ে নেবে। সবগুলো কাটা হয়ে গেছে, এবার গার্নিশ করে নিলে বাস তৈরি হয়ে যাবে আমাদের পারফেক্ট শুকনো মিষ্টি। আর এই যে দেখো, এখানে আমি অল্প পরিমাণে কাজু আর অল্প পরিমাণে চেরি দিচ্ছি। সাদা আর লালের কম্বিনেশানটা দুর্দান্ত হয়েছে, দারুণ লাগছে দেখতে। এত সুন্দর মিষ্টি দেখে জিভেতে জল আসবেই। আর এর টেস্ট একবার খেলে সারা জীবন মনে থাকবে, দুর্দান্ত টেস্ট। তোমরা অবশ্যই এটা একবার করে দেখবে বাড়িতে, আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে যেন ভুলো না। এই মিষ্টি একদিন তৈরি করে তোমরা এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারো, কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, উপরের লেয়ারটাও দুর্দান্ত হয়েছে, প্রত্যেকটা লেয়ার স্পষ্ট বোঝা যাচ্ছে। উপরে দুধের লেয়ার আর ভিতরে সুজির পুর। সুজি তো নয়, সুজির সঙ্গে দুধ মিক্স করা হয়েছে, দেখে মনে হচ্ছে একেবারে খোয়া। হ্যাঁ সত্যি, খোয়া না হলেও টেস্ট খোয়ার চাইতে কোনো অংশে কম হয়নি। তোমরা এটা দিয়ে অতিথি আপ্যায়নও করতে পারো। আর সামনে তো অনেক ফেস্টিভ্যালস রয়েছে, যে কোনো ফেস্টিভ্যালসে তোমরা এটা তৈরিও করতে পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।